হাই গাইস, সবাইকে নমস্কার। আজ আমার একটা খুব প্রিয় রান্না নিয়ে আপনাদের মধ্যে এসেছি। রান্নাটা হলো লটকে মাছের শুটকি। এটা আমার খুব প্রিয় খাবার। তো আমার সাথে থাকুন, দেখুন আমি কিভাবে রান্না করি। প্রথমে লটকে মাছের শুটকিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, যেমন এটার মধ্যে কোনো কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। আমরা দেখতে পাচ্ছি আমাদের লটকে শুটকিগুলো ভাজা হয়ে গেছে। তো লটকে শুটকিগুলোকে ভাজার জন্য চুলার আঁচটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে। নিলাম যাতে কোনো ময়লা না থাকে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। লটকে মাছটা আমি রান্না করব পেঁয়াজ এবং বেগুন দিয়ে। এখন দিয়ে দেব সামান্য রসুন কুচি। চুলার ফ্লেমটা একটু বাড়িয়ে দেব এখন। তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেব কাঁচামরিচ কুচি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে এখন দিয়ে দেব লটকে শুটকিগুলো, যেটা আর একটু কালার করে ভেজে নিতে হয়। লটকে শুটকিগুলো ভালো করে ভাজা হলে খেতে খুব সুস্বাদু হয়। এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, শুকনা মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, লবণ দিয়ে দেব চা চামচের এক চা চামচ। এখন দিয়ে দেব বেগুনগুলো। আগে থেকে আমি ভালো করে বেগুনগুলোকে ছোট ছোট আকারে কেটে ধুয়ে নিয়ে রেখেছিলাম। এখন বেগুনগুলো আর লোটে শুটকিগুলো একসাথে ভালো করে মিক্স করতে হবে, যাতে ভালো করে কষানো হয়। যত ভালো করে কষানো হবে শুটকি মাছ তত ভালো লাগে। ভালো করে কষানো হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেব কুসুম গরম পানি। আমি আগে থেকে গরম পানি করে রেখেছিলাম, যাতে আমার রান্নাটা খুব সহজে খুব তাড়াতাড়ি করতে পারি।
গাইস দেখুন পর আমার রান্না হয়ে এসেছে। লোটে মাছ শুটকি রান্না করতে প্রায় আমার দশ মিনিট সময় লেগেছে। আপনারা সবাই বাসায় দেখবেন। আমার যত কিছু রান্না করা হয় শুটকি মাছ রান্না করলে আমার আর কোনো কিছুই
লাগে না। শুটকি মাছ দিয়ে আমি এক থাল ভাত খেয়ে নিতে পারি। আমি এবং আমার মেয়ে, আমার হাজবেন্ড, আর ছেলে ততটা পছন্দ করে না, তো আমরা সবাই শুটকি মাছ পছন্দ করি। তো আমার যদি রান্নাটা ভালো লাগে থাকে তাহলে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা সবাই।
ট্রাই করে দেখবেন।